নমস্কার, আপনারা দেখছেন Newssuper, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি দাঁড়িয়ে আজকের সারাদিনের নিউজ বুলেটিন এক নজরে আপনাদের সঙ্গে। ডেডলাইন পাল্টা ডেডলাইন, অর্থাৎ গতকাল সুপ্রিম কোর্টের শুনানি মামলায় আমরা দেখেছি আজ বিকেল 5টা পর্যন্ত জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে, কিন্তু সুপ্রিম কোর্ট যে কর্মবিরতি আর নয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে আজ রাজ্য জুড়ে যে আন্দোলন, যে পরিস্থিতি এবং সেই কর্মবিরতি প্রসঙ্গে জুনিয়র ডাক্তাররা তাদের রাজ্য সরকারের কাছে যে আবেদন কি তুলে ধরছেন তারা, দেখে নেব এক নজরে।
আমরা সরকারের উদ্দেশ্যে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আগামীকাল বিকেল 5টার মধ্যে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করে আমাদের এই দাবিগুলি মিটিয়ে দিক, তবেই আমরা কর্মবিরতি প্রসঙ্গে ওনাদের আবেদন নিয়ে ভেবে দেখতে পারি। অন্যথায় আমরা বুঝব সরকার আদৌ চান না এই অচলাবস্থা কাটুক। সেক্ষেত্রে রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার জন্য আমরা সরকারকেই দায়ী করতে বাধ্য।
কর্মবিরতির ফলেই যদি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে তাহলে তা পরিকাঠামোর বেহাল দশাকেই স্পষ্ট করে, কার্যত এমনটাই জানালেন জুনিয়র আন্দোলনরত চিকিৎসকেরা।
মোট জুনিয়র ডাক্তারদের সংখ্যা ৭,৫০০ এরও বেশি নয়। পশ্চিমবঙ্গে মোট রেজিস্টার্ড ডাক্তারের সংখ্যা প্রায় ৯৩,০০০। যদি সরকারি পরিসংখ্যানগুলিকেও আমরা সত্যি বলে মেনে নিই, যদি কেবল জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলেই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, তা আসলে রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে যথেষ্ট সংখ্যক সিনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীর অভাব, সর্বোপরি স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোগত বেহাল দশাকেই স্পষ্ট করে তোলে। এর দায় স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রী এড়াতে পারেন না।
নবান্নে সাংবাদিক বৈঠক করে উৎসবে ফিরুন, পুজোয় ফিরে আসুন, এমনটাই বার্তা দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই বার্তাকে তীব্র নিন্দা জানাচ্ছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। কি জানালেন তারা দেখে নিন।
আজ মুখ্যমন্ত্রী সব ভুলে মানুষকে উৎসবে ফিরতে বলেছেন। আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। অভয়ার বিচারহীন শবের ওপর দাঁড়িয়ে উৎসবের ডাক দেওয়া এক নক্কারজনক নির্লজ্জতার পরিচায়ক। বিচার না পাওয়া অবধি উৎসবে ফেরার আবেদন অশ্লীল এবং অমানবিক। মুখ্যমন্ত্রীকে অবিলম্বে এই বক্তব্য ফিরিয়ে নিতে হবে।
সিবিআই তদন্তের গতি প্রকৃতি যেভাবে আমরা স্পষ্টভাবে চেয়েছিলাম তা আরও স্পষ্টভাবে এলে আমাদের ভালো হতো, সেটা আমরা পেলাম না, এমনটাই জানালেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা।
সিবিআইয়ের তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে যে জায়গাগুলো আমরা চেয়েছিলাম সেই জায়গাগুলো আরও সুস্পষ্টভাবে এলে ভালো হতো, সেই জায়গাগুলো এলো না। এবং আমাদের কর্মবিরতির প্রশ্নও যে রিজিডিটির জায়গা মহামান্য সিজিআই রেখেছেন, আমার মনে হয় তারা আরও এই ঘটনার যে ঘটনা সেই ঘটনাকে সামনে রেখে জায়গাটাকে আরও পর্যাপ্ত আলোচনা করার প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আলোচনা বসেই আমাদেরকে যে ডেডলাইন দিয়েছেন তার মধ্যে আমরা তার আগেই আমরা আমাদের সুনির্দিষ্ট মতামত আপনাদের সবার কাছে রাখব।
আজকের মতো সারাদিনের নিউজ বুলেটিন এখানেই শেষ। ততক্ষণ দেখতে থাকুন, চোখ রাখুন news super.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।